Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমরা এই চলে যাচ্ছে, যেরকমই পরিস্থিতি হোক, সবার প্রথমে যেটা মাস্ট করতেই হবে সেটা হলো রান্না করতেই হবে। ঝড় বাদল বন্যা বৃষ্টি যাই হয়ে যাক না কেন রান্নাটা বন্ধ থাকবে না, কিন্তু রান্না করতেই হবে, কারণ আমাদের টাইম মতো খিদে পাবে, খেতেই হবে, তাই রান্না মাস্ট বি করতেই হবে। তো সেটাই করতে বসে গেছি, কিন্তু বেশি কিছু করব না, কারণ আজকে আমাকে ঘরেই বাসন মাজতে হবে। আসলে মানুষের মানসিকতাটা এতটাই কমে যাচ্ছে দিন দিন, বলা যেতে পারে হারিয়েই যাচ্ছে, যে তাকে যতক্ষণ না বলে দেওয়া হচ্ছে যে তুমি ভুল করছো, ততক্ষণ সে সবথেকে বড় কথা রিয়েলাইজ করতে পারছে না যে সে সত্যিই একটা ভুল করছে। তো কিছু মানুষের মানসিকতার জন্য খেসামত হিসাবে আজকে আমাকে ঘরেই বাসন মাজতে হবে, কি আর করা যাবে। আজকে একেবারে রোদ ঝলমল আকাশ, ভেবেছিলাম কত কাছাকাছি করব, কত কিছু। সকালবেলা উঠে উঠোনটা ভালো করে পরিষ্কারও করে দিলাম, কালকে যেহেতু জল জমেছিল, বৃষ্টি হয়েছিল এ কদিন টানা, পরিষ্কার করার পরে আর এই এক্ষুনি আবার দেখলাম যে জল ভরে গেল, কারণ পেছনে জানলার পেছনের ওরা পাম্প চালিয়েছে, চালিয়ে সেই জল আমাদের জমিতে ছাড়ছে, আর জল ভরে গিয়ে আমাদের এখন খেসামত দিতে হবে, ঘরেই সমস্ত কাজ করতে হবে, কারণ বাথরুম পুরো উঠোন জলে ভরে গেছে। তো দেখো আমি পটল কষা করছি, তো প্রায় হয়ে এসছে, আর একটু গামাখা গামাখা হবে তাহলেই হয়ে যাবে। আর এদিকে উচ্ছে ভাত হয়ে গেছে, আর উচ্ছে কুমড়ো বটি করেছি, একেবারে গরম ভাত এক থালা এই উচ্ছে কুমড়ো বটি দিয়েই খাওয়া হয়ে যাবে কিন্তু। আর এখন দেখো একটু পরোটা করে নেবো আমার আর মেয়ের জন্য সকালের ব্রেকফাস্ট। সাথে ছিল আলু ভাজা আর অবশ্যই ডিমের অমলেট আমার আর হাজব্যান্ডের, আর মেয়ের তো সিদ্ধ ডিম, এগুলো প্রতিদিনই খাই আমরা, তো ওই জন্য আর প্রত্যেক দিন দেখানো হয় না ডিমটা। তো দেখো পটল কষা পুরো ডান।
বরমশাই বেরিয়ে যাচ্ছে অফিসে। আর দেখো জানালার পাশে ওরা দেখো জল ফেলছে জমিতে, আর আমাদের বাড়ি ভরে গেছে, পুকুর হয়ে গেছে। কিছু মানুষ শুধু নিজের সুবিধার কথাগুলো চিন্তা করে, লোকেদের কথা চিন্তা করে না। ড্রেনের ব্যবস্থা না করেই বাড়ি করছে, আর জলগুলো আমাদের জমিতে এসে পুরো পড়ছে, আর এই বাড়ি ভরে যাচ্ছে, বাথরুমও ভরে গেছে। এখন বৃষ্টি নেই, কিচ্ছু নেই, রোদ্দুর উঠেছে, অথচ বাড়িতে জল। দেখো জল ভর্তি বাড়িতে।
বাথরুমও ভরে গেছে। আর জানালার সামনেটার জন্য তো মানে মশা, জলের জন্য মশায় বিকাল থেকে জানালা খোলা যায় না। কি করে রেখেছে জায়গাটা দেখো, কি রোদ্দুর উঠেছে অথচ জল ভর্তি। এই জলের মধ্যে কাজ করা যায় কোনো কাজ? জলের মধ্যে এখন আমাকে ঘরে বসে বসে বাসন মাজতে হবে।
প্রচণ্ড রাগ ধরছে, প্রচণ্ড রাগ ধরছে। ওই জন্য বরমশাইকে বললাম তুমি ওদেরকে বলো গিয়ে যে পাম্পটাকে বন্ধ করতে, না হয় আগে ড্রেনের ব্যবস্থা করতে, তারপরে পাম্প চালাতে। তারপর বরমশাই বলাতে তারপরে ওদের টনক নড়েছে যে হ্যাঁ, আগে ওদের ড্রেনের ব্যবস্থাটা করা উচিত ছিল, তারপরে পাম্প চালানো উচিত ছিল। এটা বলার পর, আমরা বলার পর ওদের সেই বুদ্ধিটা এসছে ঘটে। তো যাই হোক, তারপরে পাম্পটা বন্ধ করেছে। কিন্তু করলে কি হবে, আমার বাথরুম উঠোন পুরো জলে ভরা, তাই অগত্যা আমাকে ঘরে বসেই বাসন মাজতে হলো।
তো বন্ধুরা দেখো, ঘরে বাসন টাসন মেজে ঘরদোর এই যে মুছে পয় পরিষ্কার করে দিলাম, গ্যাস ট্যাসও পরিষ্কার করে দিয়েছি। দেখো এই যে এক গামলা বাসন মেজে নিলাম, ঘরে এখানটাই বাসন মাজলাম, ঘরের সামনেটা এখানটা মেজে ঘরে বালতি করে জল এনে ধুয়ে নিলাম। আর কি করব বলো, কিচ্ছু করার নেই। এখনও দেখো কত জল, পুরো উঠোন ভর্তি না শুধু, এখন বাথরুমও ভর্তি পুরো, জানো। দেখো কত জল, পুরো জল ভর্তি এখন উঠোনে। রোদ্দুর ঝলমল করছে, এদিকে জল ভর্তি। মানুষের মানসিকতাটাই যেন শেষ হয়ে গেছে, শুধু নিজেদের সুবিধাগুলো দেখছে মানুষ আজকাল। লোকের যে অসুবিধা হচ্ছে বা কিছু, ড্রেন না করেই বাড়ি ঘর দোর করছে, জলটা কোথা দিয়ে যাবে সেই ব্যবস্থা না করেই ঘর বাড়ি করছে। জলটা তো লোকের জমিতে গিয়ে জমছে, সেটা আর খেয়াল করছে না। কত জল দেখো, বাথরুমও ভর্তি, ওই জন্য এখানেই বাসন টাসন মেজে নিলাম। এই দেখো বাসন মাজা হয়ে গেছে, আর ঘর তো দেখালাম, পরিষ্কার করে দিয়েছি। চলো এখন স্নান করে পুজো দিই, জলের মধ্যেই স্নান করি, আর কি করব।
গুড ইভিনিং গাইজ, এখন অনেকটা টাইম হয়ে গেছে। সন্ধে দিয়ে সন্ধ্যের কাজকর্মগুলো সেরে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে এখন দেখো ডিনার বানাতে বসে পড়েছি। ঢ্যাঁড়স, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করব, ঝাল ঝাল করে, জাস্ট গরম গরম রুটির সঙ্গে একদম মুখে লেগে থাকার মতো হয়। আসলে কি বলো তো বন্ধুরা, এক তো এত কষ্ট করছি জলের মধ্যে, যেদিনই বৃষ্টি হচ্ছে ঘরে বসে বাসন মাজছি, তার মধ্যে যেদিন রোদ্দুর উঠবে উঠোন শুকিয়ে যাবে, তা সত্ত্বেও যদি আমাকে ঘরে বসে বাসন মাজতে হয় লোকেদের জন্য, জল পাড়িয়ে পাড়িয়ে কাজ করতে হয়, তাহলে কান্না রাগটা ধরে বলো তো। তাই খুব খারাপ লাগছে। এখনও জল কিন্তু কমেনি, উঠোনের জল এখনও রয়েছে।
তো যাই হোক, কি আর করা যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। দেখো আমার ভাজি পুরো ডান। আর কোনো সময় না কোনো অন্যায়কে মেনে নেবে না, তাহলে মানুষ কিন্তু আরও চেপে বসবে তোমার ওপর। ওই যে কথায় আছে না, যে অন্যায় করে আর যে অন্যায় সহ্য করে দুজনেই কিন্তু সমান দোষী। তাই কখনো যদি কোথাও অন্যায় হতে দেখো, একদম নির্ভয়ে সেখানে প্রতিবাদ করো। কারণ যতক্ষণ তুমি সহ্য করবে তত বেশি করে তোমাকে সহ্য করতে কিন্তু হবে, তত বেশি করে তোমার ওপর চাপিয়ে দেওয়া হবে অন্যায়টা। তাই কখনো কোনো অন্যায় সহ্য না করে প্রত্যেকটা মানুষকে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করা উচিত কিন্তু। আমি তো অন্তত এটাই মনে করি। আর ছোটোবেলা থেকে এটাই করে এসেছি, যখনই যেখানে অন্যায় দেখেছি সঙ্গে সঙ্গে রুখে দাঁড়িয়েছি, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছি। এটাই হলাম আমি।